সিলেটের বিশ্বনাথ উপজেলার সর্ববৃহৎ সংগঠন বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের ৩১ বছর পূর্তি ও বার্ষিক সাধারণ সভা গত ১৩ জুলাই রবিবার পূর্ব লন্ডনের ইমপ্রেশন হলে অনুষ্ঠিত হয়েছে। এতে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে প্রায় ৩ শতাধিক ট্রাস্টি সভায় অংশগ্রহণ করেন, যার কারণে সভাটি প্রাণবন্ত ও উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ট্রাস্টের চেয়ারপারসন মাহফিজ খান, যৌথভাবে সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক গুলজার খান ও সহ সাধারণ সম্পাদক আব্দুর রহিম রঞ্জু। সভার শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন ট্রাস্টি মাওলানা আব্দুল শহীদ এবং বিশেষ দোয়া পরিচালনা করেন মাওলানা আশফাক আহমদ। সভায় ভোটের মাধ্যমে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। এর মধ্যে অন্যতম ছিল বিবদমান রেজিস্ট্রেশন did বাতিল করা। এতে বাতিলের পক্ষে ভোট পড়ে ৭৪.৩% ভোট। সংগঠনটিকে যুক্তরাজ্যে চ্যারিটেবল ইনকর্পোরেট অর্গানাইজেশন হিসেবে রূপান্তরিত করার সিদ্ধান্তের পক্ষে ভোট পড়ে ৭৪.৩% ভোট। এ সময় ট্রাস্টিরা ভবিষ্যতে সংগঠনের কার্যক্রম আরও সুসংগঠিত ও স্বচ্ছভাবে পরিচালিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। সাধারণ সভায় ইসি কমিটির অন্যান্য সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহসভাপতি মিসবাউদ্দিন, সহসভাপতি প্রফেসর ফরিদ আহমদ, সহকারী কোষাধ্যক্ষ Hasanuzzaman Nuru, press and publicity secretary Shariful Islam, সাংস্কৃতিক সম্পাদক দৌলত হোসেন এবং কার্যকারী কমিটির সদস্য মোহাম্মদ আবুল হোসেন মামুন, খালেদ খান, নেসার আলী লিলু, সিরাজুল ইসলাম, মোহাম্মদ আব্দুল সালাম, শেখ মবশর আলী।
আজকে বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট ইউকের দ্বিবার্ষিক সাধারণ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এই ইমপ্রেশন ইভেন্ট হলে এবং আমাদের প্রায় 400 ট্রাস্টি বিভিন্ন শহর থেকে, ইংল্যান্ডের দূর দূরান্ত শহর থেকে কষ্ট করে এসেছেন। এজন্য আমি ওনাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের অনেক কি ডিসিশন হয়েছে এবং আমাদের যে বিগত 10 বছর ধরে একটা সমস্যা আর বিরাজমান করছে এবং আমরা এখানে এই দেশে একটা চ্যারিটি ইনকর্পোরেটেড অর্গানাইজেশন আমরা রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা করছি। এটা সম্বন্ধে আলোচনা হয়েছে এবং ইনশাআল্লাহ আজকে আমাদের যত ধরনের বিরাজমান সমস্যা আছে, এটা সমাধান হবে ইনশাআল্লাহ।
আজকে আমরা বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের ফার্স্ট AGM আছি। Alhamdulillah, it's been a successful AGM. We had some key decisions to make, which we have taken. Inshallah, আপনারা রেজাল্ট দেখবা। We had a huge turnout and I believe it was a very successful program. And I'd like to thank all our trustees who attended the program and made it a success.
4 শতাধিক ট্রাস্টির উপস্থিতিতে আমাদের আজকের এই সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আমরা আজকে বিভিন্ন ট্রাস্টের রিপোর্টসগুলো পেশ করেছি। যেহেতু আমরা গত এক বছর ধরে দায়িত্ব পালন করে আমাদের যে কার্যক্রম এবং আমাদের আজকের ট্রাস্টের সর্বমোট ট্রাস্টি সংখ্যা হচ্ছেন প্রায় 590 এবং আমাদের ফান্ড হচ্ছে প্রায় 7 কোটি টাকার মতো। ইনশাআল্লাহ আমাদের নতুন ট্রাস্টি যুক্ত হয়েছেন এই বছরে 32 জন। আমরা আশা করছি আমাদের আগামী দিনেও আরও নতুন ট্রাস্টি আসবেন। ট্রাস্টি আসার মাধ্যমে আমরা আরও ট্রাস্টের ফান্ড বাড়বে এবং বিভিন্ন কার্যক্রম আমরা দেশে এবং এদেশে করেছি, যে কার্যক্রমে আমরা প্রায় 39,65,000 টাকা আমরা ব্যয় করেছি এবছরে। ইনশাআল্লাহ আমরা আগামী বছরে আরও আমাদের কার্যক্রম বৃদ্ধি হবে এবং আমরা নতুন ট্রাস্টি সংযোজনের মাধ্যমে আমরা আরও ফান্ড বাড়বে।